যে খুবই ভালো আমি বলবো না খুবই খারাপ আমি বলবো না এটা সন্তোষজনক এখন যে পরিস্থিতিটা আছে এটা সন্তোষজনক এই আমাকে চুয়ান্ন বছর স্বাধীনতার পরে মানে কোনো পেপারে বা কোনো সেই সময় তো আমিও আপনারা সবাই জানেন আমি এক সময় সংবাদ করেছিলাম আমি হোম মর্নিং নিউজে লেখতাম সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কেউ কোনো দিন বলে সবসময় একটু ইয়ে নেগেটিভ দিকেই থাকে বাট এখন আমি বলবো যে মোটামুটি জন্য যে খুব একটা ভালো আমি তাও বলবো না তার এখন এই যে দুই চার দিন যাওয়াতে যে একটা নতুন ধরনের একটা ই হয়েছে এতে হয়তো দু একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে যাবে কারণ আপনার এই ব্যাপারে খুবই সহযোগিতা করতে এটা আপনাদের অনেক অনেক মাঠ প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসব হয় এটা জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করা তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে এবং নিচ্ছে এই দুটাই তারা করে যাচ্ছে এবং আমি আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসব হবে কিন্তু বাট ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন আইনশৃঙ্খলা বাহিনী বলতে বুঝা চাইন আইনশৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার একটা ইলেকশন কমিশন রয়ে গেছে আর রয়ে গেছে বিভিন্ন পার্টিগুলি আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কিন্তু কেউ কোনো কিছু থামায় রাখতে পারবে না আপনারা সেই সময় দেখা যাবে এই যে দিন আপনারাও কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন আমার ওই যে কৃষি টিসি কিন্তু কোনো শুনতে চাচ্ছেন না যদিও দুপুরে কিন্তু এই যে এই যেই কথা কিন্তু ও খেয়ে আইছেন কিন্তু ওটি না করে আপনারা ওই ইলেকশনের কথা দিকে শুরু করছেন আপনারাও নির্বাচনমুখী হয়েছে এটা একটা কিন্তু ভালো সাইট প্লাস এই দেখেন যে বিভিন্ন জায়গায় পোস্টারিংও কিন্তু শুরু হয়ে গেছে এটাও একটা ভালো সাইড প্লাস বিভিন্ন পার্টিগুলি কিন্তু তাদের কিছু কিছু এলাকায় নমিনেশনও তারা নমিনেশন ই ক্যান্ডিডেটও ডিক্লেয়ার করে দিচ্ছে দিস ইজ অলসো এ গুড সাইড তারপরে বিভিন্ন পার্টির ভিতরে তাদের তো একটা বার্গেনিং ইসে থাকবে এক সবারই কিন্তু একটা স্ট্র্যাটেজি থাকবে এটা তো তারা করবে আমার আমার না আপনাকে সবারই প্রস্তুতি আছে আপনার প্রস্তুতি আছে এখন সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কী হচ্ছে এটা একের কান পাইতে থাকবেন কী রায়টা হচ্ছে আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে আমরা সবাই প্রস্তুত আছি রায়ের মাননীয় ইসেরা কি বলে ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না বাট রায় যাই দে্যকরী হবে এবং জনগণ এবং যারা এই যেহেতু সবাই এটা মেনে নিবে যেহেতু তারা তো জায়গায় অনেক তারা পুরোটা প্রস্তুত দেখেন না আপনাদের সবাই শৃঙ্খলা নিয়ে আসতে আমি এখানে এসে আমি শুনছি যে ঘটনাটা এই ঘটনা তো দুই পার্টি একসাথে বসছে এটা আমি আশা করবো যে সমস্যাটা সমাধান হয়ে যাবে যেহেতু এটা তো আমরা নিজের নিজেদের ভিতরে এই এই সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাবে বাট এই ধরনের ঘটনা যেন না ঘটে আইন শৃঙ্খলা বাহিনী তারা সবসময় কি এটা ক্ষেত্রে আইনগত ব্যবস্থা বা যে কোনো ব্যবস্থা প্রশাসন তো অবশ্যই তারা নিজের নেওয়ার এটা নিবে সবচেয়ে ভালো হলো যে সব পার্টির সাথে বসে একটা সমস্যার সমাধান এইটা ক্ষেত্রে আমি আশা করব আপনারাও কোঅপারেট করবেন যেন একটা ঘটনা ঘটছে এটা কীভাবে সবাই মিলে বসে সমাধান করবে তা আমার তো ভাই আপনি বেশি জানেন আপনারা তো ইয়ে ফেসবুকে ফেসবুকে দিয়ে দেবেন আমি জেনে নেব